আরেকটা দাওয়াত দেই, আগামী মাসের সাত তারিখ আট তারিখ, জানুয়ারি মাসের সাত তারিখ আট তারিখ আমার মাদ্রাসায় দুই দিনের দাওয়াতি তালিমি ইজতেমা। আপনাদের সকলের দাওয়াত, দাওয়াতি তালিমি ইজতেমা শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। এখানে আপনারা বেডিং নিয়ে যাবেন, খাবার দাবার মাদ্রাসা থেকে ব্যবস্থা হবে। এই এলাকা থেকে মুরব্বিয়ান যুবকদেরকে নিয়ে একটা জামাত তৈরি করে দুই দিনের জন্য যাবেন। সাত তারিখ আসরের আগে যাবেন, নয় তারিখ ফজরের পরে দোয়া হবে, চলে আসবেন। ঠিকানা বিশ্ব রোড মোড়ে, চিনেন তো সবাই? সবার প্রতি অনুরোধ রইল, সময়কে অবসর করে মৃত্যুর আগে সময়কে কাজে লাগায়া কাজে লাগানোর জন্য এলাকা থেকে মুরব্বিয়ান যুবকদেরকে নিয়ে একটা জামাত তৈরি করে দুই দিনের জন্য যাবেন। সাত তারিখ আসরের আগে যাবেন, নয় তারিখ ফজরের পরে দোয়া হবে, চলে আসবেন। ঠিকানা বিশ্ব রোড মোড়ে। চিনি ইজতেমা শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। এখানে আপনারা বেডিং নিয়ে যাবেন, খাবার দাবার মাদ্রাসা থেকে ব্যবস্থা হবে। এই এলাকা থেকে মুরব্বিয়ান যুবকদেরকে নিয়ে একটা জামাত তৈরি করে দুই দিনের জন্য যাবেন। সাত তারিখ আসরের আগে যাবেন, নয় তারিখ ফজরের পরে দোয়া হবে, চলে আসবেন। ঠিকানা বিশ্ব রোড মোড়ে, চিনেন তো সবাই? সবার প্রতি অনুরোধ রইল, সময়কে অবসর করে মৃত্যুর আগে সময়কে কাজে লাগায়া কাজে লাগানোর জন্য জানুয়ারি মাসের সাত তারিখ আট তারিখ নয় তারিখ সকাল দোয়া হবে। দুই দিনের জন্য অবসর হয়ে মুক্ত হয়ে কাজ কাম বাদ দিয়ে দুই দিনের জন্য শিখার জন্য, জানার জন্য, আমল করার জন্য, আমল শিখার জন্য বিশ্ব রোড মোড়ে জামিয়া উসমানিয়া মারকাযুল হুদায় আপনাদের দাওয়াত রইল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে আমল করার মতো তৌফিক দান করুক।